সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে যাচ্ছি শুটিং স্পটে। দেখতে পাচ্ছেন আমরা সামনে অনেক শিল্পী যাচ্ছে। আমরা দেখেন কত লোক লাইন ধরেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সবাই শুটিং এর জিনিসপাতি নিয়ে যাচ্ছে। না না এ না না, আপনি তো দেখতেছি সেই কই যাচ্ছেন?
না না, শুটিং এ যাচ্ছি।
ও শুটিং এ যাচ্ছেন?
হ্যাঁ।
তার মানে আপনাদের কাজ এখনো শুরু হয়নি?
না, দুপুরে একটু রেস্ট নিলাম তো, এখন দুপুরে রেস্ট টেস্ট নিয়ে এখন খাওয়া দাওয়া আবার যাচ্ছি শুটিং পটে।
ও দেখছি তো যে আমাদের হোসেন ভাইও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হোসেন ভাই আছে।
হ্যাঁ, আর একজন আমার চাচা আছে। কি অবস্থা?
খুব ভালো।
আপনি কোথায় যাচ্ছেন?
এই তো শুটিং দেখতে।
ও দেখেন সবাই আমাদের শুটিং স্পটে সবাই চলে যাচ্ছে।
ও বোন ভালো আছিল ক্ষমা।
আছে আপনাদের ভালোবাসা আশা, আরো আছে হলো তোমার আলামিন, আলামিন পিস্টন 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 নানা আছে, সাথে আছি আমি মানিক। দেখতে পাচ্ছেন আপনাদের বিনোদন দেওয়াই আমার কাজ এবং আপনাদের পাশে থাকাই আমার কাজ। খুব সুন্দর একটি জায়গা, বাহ, একটি আরামের জায়গা। দেখেন ভাইয়া এমন একটা জায়গা নিয়ে আসলো, আসলে কি বলবো, মানে অনেক ভালো লাগতেছে, মানে বাতাস খাই এরকম লাগতেছে। হ্যাঁ ভাই, আপনারা কি জন্য এখানে আসছেন?
গান শুনবো, গান।
গান মানে শুটিং হবে?
হ্যাঁ হ্যাঁ, শুটিং, হ্যাঁ হ্যাঁ।
শুটিং হবে। ও আপনি তো বিগ বক্স বাজান তাই না? ও ভাই তো ক্যামেরার স্ট্যান্ড খাড়া করতেছে। মামা আপনি তো দেখতেছি মন খারাপ করে আছেন, বুঝছি আপনার সামনে কি হবি, কি হবি জানেন?
সেলিম ভাই
আর এই শুটিং স্পটে দেখতে পাচ্ছেন আমাদের একজন সেই ভালোবাসার কাঙ্ক্ষিত মানুষ আলামিন ভাই। আলামিন ভাই কোথায় আসছেন ভাই?
পিস্টন মারা ঝরে।
পিস্টন মারার ধরে, তার মানে?
শুনেছি এলাকায় মানুষজন যদি এই ঝরে কেউ আসে তার বলে পিস্টন মেরে যায়। তাই আমি চিকিৎসক পিস্টনের, আমি দেখতে চাই যে আমাকে কে পিস্টন মারায়, আমি দেখতে চাই।
হাই খোদা মাওয়ার কয় কি তাই? ভাই আজ হচ্ছে এই মনে করেন যে আপনার মাথায় তেল আছে, কিছুদিন তেল আছে, তেল ঘষে, বুঝছেন?
Right,
তেল ঘষতে ঘষতে দেন হারায় গেছে, চুল শুদ্ধ হারায় গেছে, তখন আর আপনার তেল ঘষার লাগবে না, বুঝছেন?
absolutely right, absolutely right ভাইয়া,
তো ভাইয়া আপনার মাথায় তেল নাই ভাইয়া, এটা মনে করা লাগবে।
খসখসিয়া
আর আমার মাথায় তেল আছে কিন্তু ভাইয়া, বুঝতে পারছেন? এ দেখেন, বুঝতে পারছেন?
বুঝেছি। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ অসাধারণ।
ও তো আপনারা কাজ শুরু করবেন না?
গরম লেগে গেছে ভাইয়া, সবে মাত্র মোবাইল চেঞ্জ করলাম।
ও এইমাত্র মোবাইল, কি মোবাইল নেন?
আমি ল্যান্ড লাইন চেঞ্জ করেছি, পিস্টনের মোমেন্ট মানে
ও চেঞ্জ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার সাথে তো আরেকজন আছে তাই না? ও আশা আপু, নাই হলে ভরসা। আসলে আপু কি অবস্থা কিছু বলেন।
কোনো ভরসা নাই।
এই তো ভাইয়া অনেক ভালো আছি। তবুও গরমের মধ্যে তারপরে এখানে এখানে আসছি, বাতাস লাগতেছে, সেই ভালো লাগছে।
ও তাই, আল্লাহ মালিক।
গরম হয়ে গেছিল গা।
কিন্তু একটা জিনিস, কিন্তু কালো জামা পরছেন, কালো মানুষ কালো জিনিস পছন্দ, এটা তো ভালো না।
কালো মানুষ কালো জিনিস পরলে ভালো দেখায়, আর কালো মানুষ লাল জিনিস পরলে খাটাসের মতো দেখায়।
মানুষ তো হিংসা করবে, বোঝেন নাই? তাই
কালো জগতের আলো।
না, কালো জিনিস পরলে আসলে মানুষের চোখে পড়ে। দেখা যাচ্ছে আমাদের ফ্রেম তৈরি হয়ে যাচ্ছে। তে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন নিচ্ছি বিদায়, আমাদের শুটিং শুরু হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমরা খুব সুস্থ আছি এবং ভালো আছি। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের আলামিন ভাই, আশা আপু এবং নানা বিটল নানা, মানিক ভাই আর আমি রনি। তো আমাদের চ্যানেলটির পাশে সবাই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কেমন লাগে গানগুলো এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা বেশি কথা না বলি, সরাসরি আমরা গানে চলে যাই। আজকের খেলাটা হচ্ছে কলি খেলা। যাই হোক, যার যেটা ইচ্ছা সে সেটা গাইবে। তো আমি কি শুরু করে দিচ্ছি।
বাবাতে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হায়রে ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
চ্যাংরা বন্ধু তোমার প্রেমে জীবন আমার যাই রে যাই, ভুল কইরাছি প্রেম কইরাছি এখন করি হাই রে হাই। চ্যাংরা বন্ধু তোমার প্রেমে জীবন আমার যাই রে যাই, প্রেম কইরাছি ভুল কইরাছি এখন করি হাই রে হাই। দোষ দিয়া কইও না কথা আঘাত লাগে কলি যাই, ব্যথা দিলে মইরা যাই মু দায় থাকিবা মরার দায়, ব্যথা দিলে মইরা যামু দায় থাকিবা মরার দায়।
বলবো না গো
বলবো না গো আর কোনদিন ভালোবাসো
তোমার মনের সিংহাসন রে বন্ধু, তোমার মনের সিংহাসন রে বন্ধু,
আমার জায়গা নাই।
ভেবেছ কি তুমি আমার বাসি
চুলার ছাই,
ভেবেছ কি তুমি আমার বাসি
চুলার ছাই।
चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है, चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है, मेरा दिल कहता है जानम तुमसे अच्छा कौन है।
সাহালের মাহালাই বড় জালা রে, সাহালের মাহালাই বড় জালা রে, মালা
রাখবো না, ও মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
লাল শাড়ি কইরা কন্যা কোন বাদেশে, লাল শাড়ি কইরা কন্যা কোন বাদেশে,
হ্যাঁ, ওরে হেঁটে হেঁটে যাও রে কন্যা,
হেঁটে হেঁটে যাও হে কন্যা,
হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি
ফিরা চাও লাল শাড়ি পরিয়া কন্যা কোন দেশে যাও, লাল শাড়ি পরিয়া কন্যা কোন দেশে যাও।
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা।